নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের group D, clerk, primary teacher, librarian, upper primary teacher 5 থেকে 8, আপনার 9, 10 গ্র্যাজুয়েট টিচার আর পোস্ট গ্র্যাজুয়েট টিচারদের যে স্টার্টিং বেতন বা বেসিক পে, ডিএ, hra এই সম্পর্কে আমরা আলোচনা করব। যে আমাদের রাজ্যের যে ষষ্ঠ পে কমিশনের Ropa-২০১৯ হিসেবে এখন এই সকল পদের বেতন কত। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। আসুন তাহলে আমরা আপনার ষষ্ঠ পে কমিশনের Ropa-২০১৯ হিসেবে এই সকল পদগুলির বেতন আমরা দেখব। তার আগে আমরা রোপার যে আপনার শিডিউল, আপনার আগে যেটা পঞ্চম বেতন কমিশন ছিল এবং ষষ্ঠ বেতন কমিশনের মধ্যে পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে আপনার গ্রেড পে, বেসিক পে এগুলি ছিল এবং বছরে 3% ইনক্রিমেন্ট হতো জুলাই মাসে। এখন কিন্তু আপনার লেভেল আর রো এই দুটিকে ইউজ করা হয়েছে এবং এখন 3% ইনক্রিমেন্ট হয় না, ইনক্রিমেন্ট হয় জুলাই মাসে কিন্তু 3% নয়, এই রো হিসাবে হয়। দেখুন এখানে পিবি আছে, PB 1, PB 2, PB 3, হ্যাঁ আপনার এখানে PB 4, PB 5, 4A, 4B, PB 5 এই সকলগুলো আছে। এইখানে আপনার এই যে 1, 2, 3, 4 যেটা আপনি লম্বা দেখছেন এটাকে লেভেল বলা হয় এবং যেটা আপ থেকে ডাউন সেটাকে রো বলা হয়। এই আপনার দেখুন এখানে যেটা আপনার পিবি 2-তে আপনার বা পিবি 3-তে দেখুন 3600 যেটা আছে, যেটার আপনার 9 লেভেল রো 1 নম্বর 28,900, সেটা আবার যখন জুলাই মাস আসবে তখন ওটা ইনক্রিমেন্ট হয়ে আপনার 29,800 হবে। তাহলে আসুন আমরা বেতনগুলি দেখে নিই। দেখুন আসুন, এটা যখন Ropa-২০১৯ লাগু হয় সেই সময়ের এটা আপনার দেখুন এখানে যে পুরো বেসিক পে দেওয়া আছে, ডিএ 3% হিসেবে প্রথম, যেটা প্রথমে ডিএ দেওয়া হয়েছিল 3%, HR 12, medical 500, হ্যাঁ এখানে লেভেল দেওয়া আছে। এটা আপনার যখন pay commission প্রথম লাগু হয় Ropa-২০১৯ সেই হিসাবে। এখন কিন্তু আপনার ডিএ 14% হয়ে গেছে, সেই 14% হিসেবে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। তো আসুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে এই 14% ডিএ হিসেবে রিসেন্ট গ্রুপ ডি আপনার বেসিক পে 17,000, ডিএ 14% হিসেবে 2380 টাকা, HR এখন 2040 টাকা, মেডিকেল 500 টাকা, টোটাল বেতন যেটা গ্রস পে 21,920 টাকা এবং p tax 130 টাকা। p tax কাটারও একটা নিয়ম আছে। দেখুন p tax কাটার নিয়মটা আমরা দেখি। দেখুন p tax কাটার একটা নিয়ম আছে এখানে। দেখুন p tax, দেখুন আপনার 10,000 নিচে p tax কাটে না, 10,000 থেকে 15,110 টাকা প্রত্যেক মাসে, 15,000 থেকে 25,130 টাকা প্রত্যেক মাসে, 25,000 থেকে 40,150 টাকা প্রত্যেক মাসে, 40,000 উপরে আপনার 40,000 থেকে 40,000 উপরে 200 টাকা প্রত্যেক মাসে, এটা আপনার p tax কাটা। তাহলে আসুন তাহলে এইখানে দেখ, এরপর ক্লার্কের বেসিক পে 22,700 টাকা, ডিএ 3,178 টাকা, hra আপনার 2,724 টাকা, মেডিকেল 200 টাকা, গ্রোস পে হচ্ছে আপনার 29,102 টাকা, p tax 150 টাকা, নেট আপনার বেতন 28,952 টাকা, রো এখানে লেভেল 6। এরপর প্রাইমারি টিচার, দেখুন প্রাইমারি টিচার বেসিক পে হলো আপনার 28,900, আপনার ডিএ 4,046, আপনার hra 3,468 টাকা, মেডিকেল দেখুন 500, গ্রোস পে 36,914 টাকা, p tax 150 টাকা। এখানে নেট পে আপনার এখনের বেতন 36,764 টাকা। লেভেল 9 লাইব্রেরিয়ান, দেখুন এখানে বেসিক পে 32,100 টাকা, আপনার ডিএ 4,494 টাকা, আপনার hra 3,852 টাকা, মেডিকেল 500, গ্রোস পে 40,946 টাকা, p tax 200 টাকা, এখানে নেট পে 40,746 টাকা, এটা হাতে পাবেন। এরপরে আপনার গ্র্যাজুয়েট আপনার 9, 10 এবং আপার প্রাইমারি দেখুন 5 থেকে 8 পর্যন্ত 33,400 টাকা বেসিক পে, ডিএ 4,676 টাকা, hra 4,008 টাকা, মেডিকেল আপনার 500 টাকা, গ্রোস পে আপনার 42,584 টাকা, p tax 200 টাকা, নেট পে 42,384 টাকা, এখানে লেভেল 11। এরপর পোস্ট গ্র্যাজুয়েট 9, 9 আপনার 11, 12, post graduate 11, 12 teacher, দেখুন এখানে আপনার 42,600 টাকা বেসিক পে, ডিএ 14% 5,964 টাকা, hra 12% আপনার 5,112 টাকা, মেডিকেল, এরপরে গ্রোস পে আপনার 54,176 টাকা, p tax 200 টাকা, নেট পে হাতে আপনি 53,976 টাকা, এটার লেভেল 15। দেখুন তাহলে এইভাবে আপনারা বর্তমান যে 14% দিয়ে এখন রিসেন্ট বেতন, এই তথ্যগুলি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।